Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজকে আমরা যেটা ডিসকাস করব সেটা হচ্ছে 500 Current Affairs part 8, 500 Current Affairs যেটা স্টার্ট করেছিলাম সিরিজ, তার পার্ট 8। এটা জানুয়ারি টু জুলাই মধ্যে যত ধরনের Current Affairs হয়েছে তার মধ্যে বাছাই করা টোটাল 500টা Current Affairs আমরা পড়ছি, ঠিক আছে। এর আগের পার্টগুলো যারা দেখোনি তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে। ফার্স্ট প্রশ্ন দেখো, নীতি আয়োগের নারী উদ্যোক্তা প্ল্যাটফর্মে উন্নতি করার জন্য কোন বলিউড ব্যক্তিত্বকে নিয়োগ করা হয়েছে? এটার অ্যান্সার হচ্ছে সুশান্ত সিং রাজপুতকে নিয়োগ করা হয়েছে। সেকেন্ড প্রশ্ন, এশিয়ান ইন্ডিয়া ফিল্ম ফেস্টিভ্যাল 2018 কোন শহর হোস্ট করছে? এটার অ্যান্সার হচ্ছে নয়াদিল্লি বা নিউ দিল্লি, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, the Singchang. Next প্রশ্ন হচ্ছে the Singchang Bagan village community reserve SBVCR বন্যপ্রাণী প্রজাতি সংরক্ষণ বিভাগে ইন্ডিয়া বায়োডাইভার্সিটি অ্যাওয়ার্ড 2008 জিতেছে, এটি কোন রাজ্যের সাথে সম্পর্কিত? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। এটার অ্যান্সার হচ্ছে অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশের সাথে সম্পর্কিত। এই যে যা সিংচাং বাগান ভিলেজ কমিউনিটি রিজার্ভ, এটা হচ্ছে অরুণাচল প্রদেশে অবস্থিত। নেক্সট দেখো, 15তম অর্থ কমিশন মানে হচ্ছে ফিনান্স কমিশন, যেটা স্বাস্থ্যের সুষম সম্প্রসারণ সক্ষম করার জন্য শক্তি এবং দুর্বলতা পরীক্ষা করার জন্য একটি উচ্চ স্তরের দল গঠন করেছে। এই দলটির নেতৃত্ব কে দেবেন? এই দলটির নেতৃত্ব দেবেন অপশন এ হচ্ছে এটার অ্যান্সার কি, রণদীপ গুলেরিয়া। রণদীপ গুলেরিয়া তিনি এই দলের নেতৃত্ব দেবেন। নেক্সট প্রশ্ন দেখো, কোন দেশ 2018 সালের উবের কাপ মহিলা বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ জিতেছে? এই 2018 সালের উবের কাপ মহিলা বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ জিতেছে জাপান। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন, উড়িষ্যার নতুন গভর্নর হিসাবে নিযুক্ত হয়েছেন কে? উড়িষ্যার নতুন গভর্নর হিসাবে নিযুক্ত হয়েছেন গণেশী লাল। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তোমরা এটা কমেন্ট করে জানাবে যে উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রী কে। নেক্সট প্রশ্ন দেখো, বারবাডোস দ্বীপপুঞ্জের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে হলেন? এটার অ্যান্সার হচ্ছে বারবাডোস দ্বীপপুঞ্জের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হলেন অপশন বি মিয়া মোটলেয়া। ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, মিয়া মোটলেয়া হচ্ছেন বারবাডোস দ্বীপপুঞ্জের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। জাতীয় সংস্কৃতি মহোৎসবের নয়তম সংস্করণ কোন রাজ্যে শুরু হয়েছে? এটার অ্যান্সার হচ্ছে অপশন সি উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডে এটি শুরু হয়েছে। নেক্সট প্রশ্ন, কোন আইআইটি ইনস্টিটিউট একাডেমি ইনস্টিটিউশন বিভাগে Clarivate Analytics India Innovation Award 2018 জিতেছে? আরেকবার বলে দিচ্ছি দেখো, কোন আইআইটি ইনস্টিটিউট একাডেমি ইনস্টিটিউশন বিভাগে Clarivate Analytics India Innovation Award 2018 জিতেছে? এটার অ্যান্সার হচ্ছে আইআইটি বোম্বে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, জনস্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, WHO মানে হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, সম্প্রতি নেপালকে কোন জনস্বাস্থ্য সমস্যা দূর করে দেওয়ার জন্য নেপাল বৈধ করেছে? মানে এখান থেকে এই রোগটি আর নেই, সেটা হচ্ছে ট্রাকোমা, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, জৈব চাষ উন্নয়নের জন্য কোন সরকার প্রাকৃতিক খেতি কুশল কিষাণ যোজনা চালু করেছে? এই যোজনা থেকেও একটা করে প্রশ্ন তোমাদের এক্সামে আসছে। আরেকবার বলে দিচ্ছি, জৈব চাষ উন্নয়নের জন্য কোন সরকার প্রাকৃতিক খেতি কুশল কিষাণ যোজনা চালু করেছে? এটার অ্যান্সার হচ্ছে অপশন এ, হিমাচল প্রদেশ রাজ্য সরকার এটি চালু করেছে। নেক্সট প্রশ্ন, 2018 সালের All India Junior Under 19 badminton tournament মেয়েদের একক শিরোপা জিতেছেন কে? এটির অ্যান্সার হচ্ছে অপশন এ, আকর্ষী কাশ্যপ। এই আকর্ষী কাশ্যপ 2018 সালের All India Junior Under 19 badminton tournament জিতেছে। নেক্সট প্রশ্ন দেখো, কোন বলিউড ব্যক্তিত্ব স্বচ্ছ ভারত মিশনের জন্য টুইন পিট টয়লেট প্রযুক্তি বিজ্ঞাপন প্রচারণ চালাচ্ছেন? এটার অ্যান্সার আমরা সবাই জানি, অক্ষয় কুমার, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোন শহরটি চতুর্থ আন্তর্জাতিক যোগ দিবস উদযাপনের প্রধান ইভেন্ট, মানে হচ্ছে মেন ইভেন্ট যেটা, সেটা হোস্ট করছে? সেটা হোস্ট করছে দেহরাদুন, অপশন এ হবে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, কোন দেশ উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা প্রথম ল্যাটিন আমেরিকান গ্লোবাল পার্টনার হবে? এটার অ্যান্সার হচ্ছে কলম্বিয়া, অপশন ডি হচ্ছে এই প্রশ্নটির অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, সিয়েট ক্রিকেট রেটিং পুরস্কারে কে আন্তর্জাতিক ক্রিকেটার অব the year জিতেছেন? এটার অ্যান্সার আমরা সবাই জানি যে বিরাট কোহলি এই অ্যাওয়ার্ডটি জিতেছেন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, বিশ্বের সবচেয়ে লম্বা শিখর মাউন্ট এভারেস্টের চড়া সবচেয়ে বয়স্ক ভারতীয় মহিলা কে হয়েছে? মানে সবথেকে বেশি বয়সে যে ভারতীয় মহিলা এটি মাউন্ট এভারেস্টে চড়েছে তার নাম হচ্ছে সঙ্গীতা বাহাল, তিনি 53 বছর বয়সে এই মাউন্ট এভারেস্ট চড়েছেন। নেক্সট দেখো, বোটানিতে লিনেলি পদক দিয়ে সম্মানিত প্রথম ভারতীয় ব্যক্তিত্ব কে? এই প্রশ্নটির অ্যান্সার হলো অপশন বি, কমলজিৎ এস বাওয়া। এই কমলজিৎ এস বাওয়া বোটানিতে লিনেনি এই পদকটি পেয়েছেন। নেক্সট প্রশ্ন দেখো, Formula One Monaco Grand Prix 2018 কে জিতেছেন? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা জিতেছেন ড্যানিয়েল রিকিয়ার্ডো, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন, কোন দেশ 2018 বিশ্বব্যাপী ওয়াইন সামিট আয়োজন করেছে? তাই 2018 ওয়াইন সামিট আয়োজিত করেছে যে দেশটি সেটা হলো জার্মানি, অপশন এ হবে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, স্বদেশী সমৃদ্ধি সিম কার্ড চালু করার জন্য পতঞ্জলি কোন টেলিকম কোম্পানির সাথে চুক্তি স্বাক্ষর করেছে? এটার অ্যান্সার আমরা জানি যে বিএসএনএল এর সাথে এই চুক্তিটি স্বাক্ষর হয়েছে। 2018 সালে বিশ্ব প্রেস কার্টুন পুরস্কারের সেরা কারিকাচার বিভাগে কোন ভারতীয় কার্টুনিস্ট আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন? এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে option C Thomas Antony. Thomas অ্যান্টনিকে এই পুরস্কারটি দেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, রাজস্থান প্রকল্পে জনসাধারণের আর্থিক ব্যবস্থাপনা শক্তিশালী করার জন্য বিশ্ব ব্যাংকের সাথে কত পরিমাণ অর্থ ঋণ চুক্তি স্বাক্ষর করেছে ভারত? এটার অ্যান্সার হচ্ছে অপশন সি 21.7 মিলিয়ন ডলার। কোন রাজ্য সরকার অনুমোদনের জন্য কেন্দ্র সরকারকে দেওইকা নদী পুনর্নবীকরণ প্রকল্প জমা দিয়েছে? এইটার অ্যান্সার হচ্ছে অপশন ডি জম্মু কাশ্মীর রাজ্য সরকার। নেক্সট প্রশ্ন দেখো, ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রথম মানে first ever chief financial officer কে নিযুক্ত হয়েছেন? এটার অ্যান্সার হচ্ছে অপশন বি সুধা বালাকৃষ্ণন। সুধা বালাকৃষ্ণন নিযুক্ত হয়েছেন ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রথম first ever chief financial officer, option B হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, কে নতুন ডেপুটি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার হিসাবে নিযুক্ত হয়েছেন? এটার অ্যান্সার হচ্ছে যে নতুন ডেপুটি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার হিসেবে নিযুক্ত হয়েছেন option C Pankaj Saran, option C হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, উত্তর পূর্বের মধ্যে গজযাত্রা কোন রাজ্য থেকে বন্যপ্রাণী ট্রাস্ট দ্বারা রোল করা হয়েছে? এটার অ্যান্সারও আমরা সবাই জানি অপশন এ মেঘালয়া, কারণ এটা খুব নাম করা একটা ইভেন্ট যেটা খুব পপুলার হয়েছিল। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার মেঘালয়া। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, জাতিসংঘের শান্তিরক্ষীদের 2018 সালে আন্তর্জাতিক দিবসের থিম কি? এটার অ্যান্সার হচ্ছে যে অপশন সি জাতিসংঘের শান্তিরক্ষীগণ 70 বছর সেবা ও আত্মত্যাগ, এটাই হচ্ছে এটার থিম। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, যে কোন কেন্দ্রীয় মন্ত্রণালয় বৃন্দাবনে বিধবাদের বাড়িতে পরিচালনার জন্য উত্তরপ্রদেশ সরকারের সাথে মৌ স্বাক্ষর করেছে? এটার অ্যান্সার হচ্ছে, এখানে প্রশ্নটা কি সেটা দেখে নাও। এখানে বলেছে কোন কেন্দ্রীয় মন্ত্রণালয়, এই কেন্দ্রীয় মন্ত্রণালয়টা হচ্ছে অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। নেক্সট প্রশ্ন দেখো, কোন রাজ্য সরকার সম্প্রতি রাষ্ট্রের জন্য সরকারি প্রতীক ঘোষণা করে? সরি, এটা রাজ্যের জন্য হবে, রাষ্ট্র না রাজ্যের। কোন রাজ্য সরকার সম্প্রতি সেই রাজ্যের জন্য সরকারি প্রতীক ঘোষণা করেছে? এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে অপশন ডি, অন্ধ্রপ্রদেশ রাজ্য সরকার। নেক্সট প্রশ্ন দেখো, কোন ভারতীয় রাজনৈতিক ব্যক্তিত্বের লেখা স্ট্রেট টক বইটি রচনা করা হয়েছে? তাহলে এই স্ট্রেট টক বইটি রচনা করেছেন যার নাম, যার হয়েছে যার এটা, সেটা হচ্ছে অভিষেক মনু সিংভি। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার, অভিষেক মনু সিংভি এই লিখিত বই হচ্ছে স্ট্রেট টক। তারপরে দেখো, দাদা সাহেব ফালকে ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের দ্বারা কোন ভারতীয় ক্রিকেটারকে সমাজ কল্যাণ পুরস্কারের বছরের শ্রেষ্ঠ অনুপ্রেরণামূলক আইকন দিয়ে সম্মানিত করা হয়েছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। এটা অ্যান্সার হচ্ছে যুবরাজ সিংকে এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, প্রথম bi annual Indian air force commander সম্মেলন 2018 সালে কোন শহরে অনুষ্ঠিত হবে? তো এটি অনুষ্ঠিত হবে নিউ দিল্লিতে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার, নতুন দিল্লিতে এটি অনুষ্ঠিত হবে। অপশন সি হচ্ছে এটার answer. People for the ethical treatment of animal মানে হচ্ছে পেটা ইন্ডিয়া থেকে হিরো টু অ্যানিমেল অ্যাওয়ার্ড 2018 কে সম্মানিত হয়েছে? এইটা সম্মান করা হয়েছে জুবিন গার্গকে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, জুবিন গার্গকে এই সম্মানটা দেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের নবনিযুক্ত সচিব কে? তাহলে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের নবনিযুক্ত সচিব হলেন অপশন সি অমিত খারে। নেক্সট দেখো, সঙ্গীতের জন্য 2018 পুলিৎজার পুরস্কারের সঙ্গে ক্যান্ডি ক্ল্যামার সম্মানিত করা হয়েছিল। তাহলে এটা এখান থেকে তোমরা দুটো প্রশ্নের অ্যান্সার পাচ্ছ যে পুলিৎজার পুরস্কার 2018 পেয়েছিল ক্যান্ডি গ্ল্যামার। এবার আসল প্রশ্ন সেটা হচ্ছে তিনি কোন দেশের অন্তর্গত, তার বাড়ি কোথায়? তিনি হচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রের অন্তর্গত। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার নতুন ডাইরেক্টর জেনারেল কে নিযুক্ত হয়েছেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার নতুন ডাইরেক্টর জেনারেল নিযুক্ত হয়েছেন, তিনি হলেন অপশন বি দীনেশ গুপ্তা। নেক্সট প্রশ্ন, ইটালির নতুন প্রধানমন্ত্রী হিসাবে কে শপথ, সরি এটা কারা হবে না, ইতালির নতুন প্রধানমন্ত্রী হিসাবে কে শপথ নিলেন? তাহলে এইটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হবে জিউসেপ কন্টে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার, জিউসেপ কন্টে ইতালির নতুন প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন। নেক্সট প্রশ্ন দেখো, স্পেনের নতুন প্রধানমন্ত্রী হিসাবে কে শপথ নিলেন? স্পেনের নতুন প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়েছিলেন পেড্রো সানচেস। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার, পেড্রো সানচেস তিনি স্পেনের নতুন প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন। নেক্সট প্রশ্ন দেখো, মিশরের নবনির্বাচিত প্রেসিডেন্ট কে? মিশরের নবনির্বাচিত প্রেসিডেন্ট হলেন, অপশন ডি হচ্ছে এটার answer, Abdel Fattah al Sisi. Abdel Fattah al Sisi হচ্ছেন মিশরের নবনির্বাচিত প্রেসিডেন্ট। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, এন্ড অফ চাইল্ডহুড ইন্ডেক্স, শিশুদের সংরক্ষণে ভারতের র্যাঙ্ক কত? দেখো এখানে এই র্যাঙ্ক থেকেও একটা করে প্রশ্ন তোমাদের এক্সামে চলে আসছে। তাহলে এন্ড অফ চাইল্ডহুড ইন্ডেক্স শিশুদের সংরক্ষণে ভারতের র্যাঙ্ক হচ্ছে 113তম। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোন দেশ তৃতীয় এশিয়া কাপ আন্তর্জাতিক ব্রিজ চ্যাম্পিয়নশিপ 2018 হোস্ট করছে? এটা হোস্ট করছে অপশন ডি ভারত সরকার। ঠিক আছে, ভারত। নেক্সট প্রশ্ন, কৃষকদের আয় বাড়ানোর জন্য কৃষক কল্যাণ অভিযান কোন ইউনিয়ন মন্ত্রণালয় চালু করেছে? এইটা চালু করেছে কৃষি মন্ত্রণালয় ও কৃষক কল্যাণ। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, এই কৃষি মন্ত্রণালয় ও কৃষক কল্যাণ এই ইউনিয়ন মন্ত্রণালয় এটি চালু করেছে কৃষকদের আয় বাড়ানোর জন্য। বিশ্ব পরিবেশ দিবসের 43তম সংস্করণে কোন দেশে বিশ্বব্যাপী হোস্ট দেশ, মানে কোন দেশ এটা হোস্ট করছে? আমরা সবাই জানি এটা হোস্ট করছে অপশন ডি ভারত। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা এটা কোন করবে যে বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়, তোমরা এটা কমেন্ট করবে। British Academy of Film and Television Arts BAFTA award এর নতুন চেয়ারপারসনের দায়িত্ব নিচ্ছেন কে, বা এর নতুন চেয়ারপারসন কে হলেন? এর নতুন চেয়ারপারসন হচ্ছেন পিপা হ্যারিস। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। গরু পালন ও ডেয়ারিংয়ের জন্য কেন্দ্রীয় সরকার থেকে জাতীয় গোপাল রত্ন পুরস্কার কে জিতেছে? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, এটা জিতেছে এ ধীরজ রামকৃষ্ণ। এ ধীরজ রামকৃষ্ণ গরু পালন এবং ডেয়ারিংয়ের জন্য কেন্দ্রীয় সরকার থেকে জাতীয় গোপাল রত্ন পুরস্কার জিতেছে এই 2018 সালে। মহাত্মা গান্ধী সত্যাগ্রহের 125তম বর্ষপূর্তি উপলক্ষে দক্ষিণ আফ্রিকায় biopic the making of the Mahatma প্রদর্শন করা হয়েছে। এই বায়োপিকটি কোন উপন্যাসের ওপর ভিত্তি করে? এটির অ্যান্সার হচ্ছে option B, apprenticeship of Mahatma. Option B হচ্ছে এটার অ্যান্সার। কোন দেশটি 2018 সালের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের আঞ্চলিক সম্মেলনকে প্রাথমিক শৈশব উন্নয়ন হোস্ট করছে? এটার অ্যান্সার হচ্ছে অপশন, এটা হোস্ট করছে অপশন ডি নেপাল। নেক্সট প্রশ্ন দেখো, মালয়েশিয়ার নতুন অ্যাটর্নি জেনারেল হিসাবে কোন আইনজীবী নিযুক্ত হয়েছেন? এটা ফেমাস একটা কারণে, কারণ যিনি নিযুক্ত হয়েছেন তিনি হচ্ছেন জাতিগতভাবে ভারতীয় ছিলেন। ঠিক আছে, এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি, টমি থমাস। এবং লাস্ট প্রশ্ন, সুপ্রিম কোর্ট সম্প্রতি কেন্দ্রীয় সরকারকে এসসি এবং এসটি কর্মীদের জন্য প্রচার নীতিতে রিজার্ভেশনের বাস্তবায়ন করার অনুমতি দিয়েছে। সংবিধানের কোন ধারা অনুসারে প্রচারের রিজার্ভেশন বাধ্যতামূলক? এটার অ্যান্সার হচ্ছে আর্টিকেল 16(4)(a)। ঠিক আছে, তাহলে খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এটা। তা টোটাল আজকে আমরা 50টা Current Affairs discuss করে নিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, এবং তোমাদের যদি মনে হয় কি বলে কোনো প্রশ্নের অ্যান্সার ভুল বলেছি অবশ্যই সেটাও কমেন্ট করে দেবে, এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। Thank you for watching.